ওই অতগুলো লোকের মধ্যে লোকটা খুব ফর্সা, তাই।
দেখো এখানে তোমার আর আমার মুখটা দেখো সেম লাগছে। চা আসছে না, বিস্কুট বাদামগুলো খুঁটে খুঁটে খাই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bijoyi. আজকে একদম সকাল থেকে ব্লগ শুরু করে দিয়েছি। একটা উদ্দেশ্য আছে, আজকে গঙ্গা স্নানে যাব। আসলে দিদা মারা যাওয়ার পর গঙ্গা স্নান করতে হয় এক মাস হয়ে গেলে, তাহলে বাড়িতে পুজো টুজো ভালো করে হচ্ছে না। মানে আমি যেহেতু দিদার গোত্রের না, আমি একটু যা সন্ধে টন্ধে দিই, ধূপকাঠি সব জ্বালাই, কিন্তু মা তেমন ধরতে পারে না, তেমন কি পারে না ছুতে। এই জন্য গঙ্গা স্নান করাটা খুবই দরকার, মানে মাস্ট করতেই হবে। আজকে সময় বার করেছি, আমি যাব, মা যাবে আর মাসি যাবে। তো তোমরা দেখো পুরো দিনের ব্লগটা দেখো, I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। আমার মা সব রেডি করে রেখেছে, গঙ্গা জল নেব, মা সব রেডি টেডি করছে।
সর্ষের তেল দিতে হয় গঙ্গায়।
সর্ষের তেল আর বলো, হ্যাঁ কেন এগুলো কেন?
নুন চিনি, নুন চিনি।
নুন চিনি কি সব দিতে হয়? আচ্ছা যাব, আমি গেছি এর আগে দেখেওছি, কিন্তু অত সবসময় খেয়াল করা হয় না কি দিতে হয়। যখন হয়তো নিজের হাতে করব তখন হয়তো আরো ভালো করে এগুলো লক্ষ্য রাখবো। এখন মাকেই দেখি আর অন্যদের দেখি। চুলগুলো ভীষণ রাফ হয়ে আছে, তো ভাবছি একটু হালকা একটু তেল দিয়ে নিই অ্যাজ এ সিরাম। সিরাম দিলেও হয়, কিন্তু মানে এমনি শুকনো চুলে সিরাম দিলে নাকি আমার একটা আঠালো আঠালো ব্যাপার হয়ে যায়, বাট নারকেল তেল দিলে সেই ব্যাপারটা হয় না, এই জন্য একটু নারকেল তেল দিয়ে নিই। কারণ গঙ্গাজল স্নান করার পর একেই শ্যাম্পু করা চুল, আরও চুলগুলো কেমন একটা ফ্রিজি ফ্রিজি হয়ে যাবে, that's why. আমার নারকেল তেল, এর থেকে ভালো সিরাম ওয়ার্ল্ডে নেই, খুব ভালো কাজ করে ফ্রিজি হেয়ারে। এই দেখো, জাস্ট 2 ড্রপস। বিশেষ করে চুলের আগাগুলো আমার তো সব থেকে বেশি ড্রাই হয়, চুলের আগা প্রচণ্ড। ব্যাস হয়ে গেল। নাকেরটা অনেকটা আমার মানে শুকিয়ে এসেছে, সবই ঠিক ছিল, ভালো শুকিয়ে গেছিল, কিন্তু ব্যাপারটা হলো কি, এই ঠান্ডা লেগেছে বলে একটু নাক টাক ডলা টলা হয়েছে, সেই কারণে এটা মানে সুতোটা নড়ে গিয়ে আবার আমার কেমন পুঁজ বেরোতে শুরু হয়ে গেছে এই যে। কিন্তু যে আমাকে নাক ফুটিয়ে দিয়েছে সে বলেছে যে পুঁজ হওয়া নাকি ভালো, মানে জানি না ভালো, মানে ওটা বেশ ইজি হয়ে যায় নোজপিন পরতে, এই জন্য পুঁজ হয়েছে। যাই হোক, যা হয়েছে ভালো জন্যই হয়েছে। মা মাসি দুজনেই বলছে যে আজকে নাকি নোজপিন পরিয়ে দেবে, তো দেখি। আমার তো বিশ্বাস করো বিশাল ভয় লাগছে, এত ব্যথার মধ্যে আমি পরবো কি করে নোজপিনটা। চলো আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে।
ও মা তাকাও, অপমান করছো তুমি আমাকে না তাকিয়ে। ফোন ধরলে তাকাতে হয়। আমাদের ড্রেস গুলো দেখো, বিশাল বিশাল ড্রেস। হ্যাঁ,
গঙ্গার সাথে এরকমই ড্রেস হয় তাই না? কি ব্যথা রে,
কমফোর্টেবল ড্রেস, এটাই ঠিক আছে। ই মা, রোদটা এখানে আসছে, ছি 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 ছি।
আমি ভালো জায়গায় বসেছি।
গামছা দাও, সিট পাল্টে নিয়েছি। এবার ঠিক আছে, ছায়া।
ভালো
জয়পুরে যে সেই মটকাগুলো হয় না মাটির,
ঠান্ডা জল না। এই দিকে এখানেও আছে, আর বাবা এনেছে, ফেটে যায়, আমাদের আবার খুব করে।
কাপড় জড়িয়ে রাখতে তার পাশে।
হ্যাঁ ওই তো।
কাপড় চড়ালে ইয়ে হয়, ঠান্ডা থাকে জল। এই ইট ভাটাটা এর আগে নেমেছিলাম, তাই না মা?
হ্যাঁ, আর এটা পাড়া হ্যাঁ, এর আগের বার। হ্যাঁ,
আগের বার না, 2-3 বছর আগে পুজোর সময়।
ওই তো ইয়েরা এসেছিলাম, দিদিরা এসেছিলাম, সবাই এসেছিলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেল,
যা মাটি পায়ে মিশিয়ে রেখে দেয় নাকি?
মিক্স করে করে মেশিনে দেয়, সব হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কিছুতে ভেজাল। হ্যাঁ, সব কিছুতে ভেজাল, এই জন্য ইটের কোয়ালিটি আছে না, ওই যে বলে না 1 নম্বর ইট 2 নম্বর ইট।
ভেজাল রং করা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি সুন্দর না?
আপনি যাবেন বেথুয়ায়?
আমরা কোথায় নামবো, এত ভিড়।
এই দিকটা
আমি তো ভাবছিলাম ভিড়ই হবে না।
এই সিঁড়ি মিড়ি কোথায় চলে গেল?
এখানে কত জল, এখানে নামবো না, এখানে খুব জল।
সিঁড়ি
এই জল কমে গেছে অনেক।
ওই যে ওখানে অনেকটা নিচে রয়েছে কেন তাহলে?
সিঁড়ি কই?
ও আমানোর ওইদিকে।
এই যে সিঁড়ি, এই যে নে।
জল, হ্যাঁ জল অনেক এখানে।
ওমা জল অনেক তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওখানে কম জল, ঠিকই বলেছে। কি বলছে বলো বলো।
ওই অতগুলো লোকের মধ্যে লোকটা খুব ফর্সা, তাই এ মা কি সিট রে।
না না,
মাসি বলছে কে ফর্সা কে কালো, বলছে বলছে লোকটা কি ফর্সা না,
যা আমি খাওয়াবো কোন।
হ্যাঁ,
বলছে রোদের মধ্যে।
হ্যাঁ তো পয়সা নে না, খাওয়া দাওয়া পরে আবার খাওয়াচ্ছি।
দেখ ওনাকেই
চ
শুনলে না তোমাকে।
লোকটা কি দেখতে যাচ্ছে নাকি?
এ বিল্টু স্নান করবি নাকি?
কে বলছে না বলছে।
এখন আমরা দেখবো কে ফর্সা কে কালো।
এ ঠাকুর ডুবাতে এসছে, শিব ঠাকুর।
রোদ তো, আমি একটু ছায়া খুঁজছি। আমরা দেশলাই কিনতে, হ্যাঁ দেশলাই কিনতে ভুলে গেছি, এখান থেকে পেয়েও গেলাম। তোমার দেশলাই উদ্বোধন মাটি থেকে পেয়েছে। বিল্টু তোর দায়িত্ব সব থাকবে,
হাওয়া কম আছে না, হাওয়া নিয়ে আসবে।
চল না বেশি ভিডিও টিডিও করা যাবে না, লোকে মারধর দিয়ে দেবে স্নান করা ভিডিও করলে। আমি তো রোদে চিরবির হয়ে যাচ্ছি পুরো। বিল্টু ছাতা আনলি না একটা? একটা নৌকা, কি সুন্দর ছাউনি দেওয়া নৌকা, ওই দেখ রোদে ওই নৌকাটা কাজে লাগবে।
আমি লাস্টে দুটো ডুব একা দিয়েছি কিন্তু। বাবা হয়ে গেছে, হয়ে গেছে, কমপ্লিট। হয়নি? এই তো।
এটা তেল দে নে।
এটা কি আমাকেও দিতে হবে?
হুম হুম হুম।
দে।
দে দে মনে দে, মনে দে, মনে
তিনবার দাও। তিনবার? 1 2 3।
এমন নে।
নুন এতগুলো
দে। বেশি করে দে, বেশি করে দে, সব নুন দিয়ে দিতে হবে।
সব দিয়ে দিতে হবে।
দাঁড়া, খা।
দাও। নুন দিতে হয় কেন মা?
দে, দে, তুলে দে, তুলে দে।
চিপকে গেছে। কি করে? হর হর গঙ্গে।
ব্যাস হয়েছে, ছেড়ে দাও। নে, তুই দেখছিস, দেখা এখানে রাখ।
চলো আমাদের হয়ে গেছে কমপ্লিট। মা ডান।
কান্নাকাটি।
বাবা সবাইকে খুব ফ্রেশ ফ্রেশ লাগছে স্নান করে একদম। আর খুব ভালো হয়েছে স্নানটা একদম। সকালে আসলে ঠান্ডা জলে স্নান করতে একটু অসুবিধা হতো, এখন একদম জলটা একদম ঠান্ডা, উপরে গরম নিচে ঠান্ডা, বেশ ব্যালেন্স হয়ে গেছে। আমি রোদের জন্য এনেছি স্কার্ফটা, নালে ঠিক আছে।
চিউনি
ওরে কি ভারী,
চলো চলো চলো।
জুতো পরে গঙ্গায় যেতে নেই। চল বাবারে, রাস্তাটা সিঁড়ি মিড়ি কোথায় গেল সব। সকাল থেকে কিচ্ছু খাইনি, এখন একটু খাবো, কারণ হ্যাঁ হ্যাঁ কিছু খেয়ে আসতে নেই, ভাত টাত কিচ্ছু খেতে নেই।
আমি দুটো বিস্কুট আর এক কাপ চা খেয়ে আসছি না।
আমরা যখনই এসে নৌকাটায় যাই, তোমরা ব্লগেও দেখেছো আমার নাকটা ফুলে যাচ্ছে, আবার পুজ হবে না, প্রচন্ড রোদ, এই জন্য আর নৌকায় গেলাম না।
না না
আমার নিজেরই দেখতে এত বাজে লাগছে, কি বিচ্ছি লাগছে, মোটা হয়ে আছে এরকম।
থাক, ভুল লাগছে, খারাপ কথা। নাটক করলে ঠিক হয়ে যাবে, আজ নাটক করবি।
নয় বাসে চাপকা নৌকা হয়ে যাবে।
হ্যাঁ কি সব বলে।
পরে চা করবেন কাকু।
ওরা খিদে পেয়েছে, ওদেরই এখন দরকার খাবার জলের।
খাবার তো নেই চারিদিকে, জল তো পুকুর টুকুর সব জল শুকিয়ে গেছে, আবার ভরাট হয়ে সব প্লট হয়ে যাচ্ছে, তা খাবে কোথায়?
বিস্কুটটা টেস্টি হবে। তুমি চা ছাড়া বিস্কুট খাচ্ছ কি করে মা?
আগে বিস্কুট খেতে হয়,
কেন?
বিস্কুট আগে খায়, চা খেতে
সব কিছুতে নিয়ম।
নিয়ম না, টেস্ট নষ্ট হয়ে যায়।
গঙ্গায় কত নিয়ম পালন করে আসলাম, চা খাওয়ারও কত নিয়ম।
বিস্কুটটা আগে গেলে চাটা যদি পরে বিস্কুটটা পরে গেছে না, চায়ের টেস্ট পাবি না। ওই জন্য আগে।
এই বিস্কুটের নিয়ম ডুবি ডুবিয়ে খেতে হয়। হিমা পড়ে গেল, ডুবি ডুবি। কি সুন্দর না মা দেখো এখানে তোমার আর আমার মুখটা দেখো সেম লাগছে।
এ বিল্টু, তোর তোর কত বিল হয়েছে?
তোমার দেখো দেখো দেখো, তোমার আমার মুখটা সেম লাগছে এখানে।
একই তো, জানিস না?
মা মেয়ে এক হবে না,
আমার সেখান থেকে সেম লাগছে না এই অ্যাঙ্গেল থেকে,
তাই তো, তাই তো মেয়ে
কিন্তু আমি তো বাপির মতো দেখতে।
দুজনের মতো।
সাইডটা তোমার তো অনেকে বলে। চা আসছে না, বিস্কুট বাদামগুলো খুঁটে খুঁটে খাই। তোমার তো শেষ হয়ে গেল বিস্কুট, আমি আবার এমন করে ধরে আছি।
মনে বাথরুম কি করবো? আমি একা খাইনি, আমি শেয়ার করে খেয়েছি, শালিকের সাথে শেয়ার করেছি। শালিক চলে গেছে, শেয়ার তো করেছি না।
শালিক কত খেলো, ওই জন্যই বলে পাখির পেট। তো গরম, এ তো দুবার ডুবাবো শেষ হয়ে যাবে চা। প্রচন্ড ধুলো। দেখ চুলটা শুকিয়ে আছে, একদম শুকিয়ে আছে, কত পুরো চপচপা ভেজা ছিল একদম।
সব চুলের জলগুলো সব পিছনে গিয়ে আমার পেছনটা পুরো ভিজে গেল, পিঠটা পুরো ভিজে গেল।